শুভ সকাল বন্ধুরা। তো দেখো, সকাল সকাল আমি কাজ করতে এসে পড়লাম। সকাল বলতে এখন 12টা বাজে, তবুও তোমাদের সাথে সকালই বলছি। যাই হোক, সকালের খাওয়া দাওয়া করার পর অনেকগুলো থালা বাসন হয়ে গিয়েছিল। তো তারপর কলপাড়ে আর গেলাম না, একটু অলস অলস লেগে গিয়েছিল। না, ভাবলাম যে না, দুপুরে যখন জল আসবে তখনই আমি থালা বাসনগুলো ধুয়ে নিব। তো দেখো, বলা নেই <laughs> বলা নেই মানে বলতে বলতে এসে পড়েছে টাইম কলের জল। টাইম মতো আসে, দিনে দুবেলা টাইম মতো জল আসে। তো এখানেই আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই সাইডে কাকিও এসেছে থালা বাসনের এই জায়গায়। আর এইদিকে থালা বাসন মাজা শেষ, তারপর দেখো ধুয়ে নিচ্ছি। আর হাতে একটু তার আগে সাবান দিয়ে নিয়েছি, না হলে না হাতটা কেমন একটা দেখা যায়, এর জন্য সাবান দিয়ে নিয়েছি। আর ওই সাইডে আমার কাকা বলছে, কি করছিস? আমি বললাম যে দেখতেই তো পাচ্ছ কী করছি। আর এদিকে কাকিও অনেকগুলো থালা বাসন নিয়ে এসেছে, কাকি ওইগুলো মাজবে। তো চলো দেখতে থাকো ভিডিও। তারপর এসে পড়েছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি রান্নাঘরটা ভালোই এলোমেলো হয়ে আছে। এগুলো গোছানোর পর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। আর রান্নাঘরে প্রচণ্ড ধুলো হয়েছে, দেখতেই পারছো তোমরা, প্রচণ্ড ধুলো। আর কি বলবো, আমাদের এখানে ধুলো মাটিটাই বেশি। আর আমাদের বাড়ি তো এমনিতেই রৌদ্র পড়ে গরমের দিনে, শীতের দিনে রৌদ্রের দেখা নেই, আর গরমের দিনে ভালোই রৌদ্র পড়ে। যেহেতু এখনও আমাদের এখানে ওই রকম গরম পড়েনি, তারপরেও অনেকটাই রোদ ওঠে, দুপুরবেলাটা প্রচণ্ড গরম লাগে। এর জন্য দেখো আমি পুরো ঘর বাড়ি ঝেড়ে নিচ্ছি। আর এত ধুলো বলার মতো নেই, তো কি বলবো, ধুলোর মধ্যেই থাকছি। আর আজকে কী হয়েছে জানো, আজকে আমাদের ক্ষেতের মোটর পাইপ দিয়ে সারা বাড়ি জল দিয়েছি বিকেলবেলা, দুপুরবেলা জল দিইনি। স্নান করার সময় জল দিয়ে তারপর উঠান বাড়িঘর ঝাড়ু দেওয়া হয়েছে। আর দেখো তোমরা দেখতেই পারছো, আমি সত্যি কথাই বলছি, দেখতে পাচ্ছ কীরকম ধুলো, ঘর সুরে বার করছি, এতেই এত ধুলো দেখা যাচ্ছে। আর আমাদের মাটিটা না প্রচণ্ড ধুলো ধুলো মাটি, এটাতে অনেক জল দিতে হয়, জল দিতেই টেনে যায়, জল দিতেই টেনে যায়। তারপর ঘরের সামনেটা একটু ঝাড়ু দিয়ে নিলাম।
তোমরা সবাই কেমন আছো বলো, বলো তোমরা সবাই কেমন আছো? আমি এখন মামার বাড়ি যাচ্ছি, বলো। বলবে না? দেখি ভালো করে হাতটা ইশারা করো। বলো তোমরা সবাই কেমন আছো? হাই বলো, এমন করো, হাই এমন করো, করো হাই করো, করবে না কেন? Back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর তোমরা আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সকাল থেকে তো এটা ওটা কাজ করেই যাচ্ছি, আর এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সামনে আসলাম। তার আগে বলে দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপর আসলাম। আর উঠানে দেখো, একবার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, আরেকবার ঝাড়ু দিতে হবে, এরকম অবস্থা হয়ে গেছে। কারণ কি, গাছ জলপাই গাছ উঠানের মাঝখানে, তো এই জন্য জলপাই গাছের পাতাগুলো পড়ে। আর ওইদিকে ভাস্তিটা যাচ্ছে মামার বাড়ি, তাই ওকে বললাম যে কিছু বল, কিন্তু বলছে না। আর আমি এমন করে কথা বলছি কারণ একটা বড়ই খাচ্ছিলাম, খুব টক, এখনও আছে এই জায়গায়, গালের মধ্যে রেখে দিয়েছি। তো চলো দেখতে থাকো, পরে কী কী করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা বলো আমাকে কেমন লাগছে? ভাস্তির বেলটা দিয়ে একটু ঢং করছি, বেলটা দারুণ না? দেখো কত সুন্দর এয়ার বেলটা, খুব সুন্দর তাই না? আমার কাছে তো দারুণ লাগলো। আমি যদি ছোটো থাকতাম না, এটা আমি নিয়েই নিতাম, কিন্তু দেখো আমি দিয়েছি। আমাকে কেমন লাগছে বলো তোমরা, বলো বলো আমাকে কেমন লাগছে বলো, তাড়াতাড়ি বলো। গ্রামের একটা সুন্দর পরিবেশ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর সন্ধ্যাবেলার গ্রামটা কীরকম দেখতে সেটাই শেয়ার করছি। সবাই দেখো ভিডিওটা। আর আজকে জানো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস চালিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো এই পাশে ভুট্টা ক্ষেতগুলো খুব নড়ছে, আর এখানে দেখো রুয়ো গাছগুলোও নড়ছে। আর পাশে আজকে আমাদের মটর আছে, মটরটাও ঢেকে দিচ্ছে, কারণ বৃষ্টি হতে পারে। আকাশের পরিস্থিতি একদমই খারাপ, কেমন মেঘলা মেঘলা ওয়েদার, মানে সন্ধে তো, সন্ধেতে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে আছে আকাশ, মানে সারা আকাশ মেঘলাতেই ভর্তি। তো দেখো এইদিকে পুরো পুরো জমিটাই ভুট্টা ক্ষেত, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমি আছি এখানে, আমি বুঝতে পারছি যে কীরকম হাওয়া এখানে চলছে। তো দেখো পুরোটাই শেয়ার করছি। আর এইদিকে ভাই মটরটা ঢেকে দিচ্ছে, কারণ বৃষ্টি হলে তো মটরটা নষ্ট হয়ে যাবে। আর ওইদিকে পেঁয়াজগুলো মা ঢেকে মানে বস্তায় তুলে বাড়ি নিয়ে যাচ্ছে, কারণ কি এই পেঁয়াজগুলো রোদ্রে দেওয়া হয়েছিল, তো এখন তো রোদ নেই, বৃষ্টি হলে তো পেঁয়াজগুলো ভিজে যাবে, এর জন্য।
এখানে ভূত আছে, ভূত।
আরেকটা কুত্তা, বল কিছু।
হ্যাঁ।
বলবি না? তো ও যাচ্ছে ওইদিকে পাইপ গোছাবে নাকি কি জানি না। তো চলো দেখতে থাকো। এখন গিয়ে সন্ধ্যা দিব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা দিব। বল কিছু বলবি? হাই হ্যালো বলবি না? তো চলো পরে কথা হবে রাত্রেবেলা।